শীতের সময় কিন্তু খেজুর গাছে ভাড় পাতা থাকে। সাতক্ষীরা জেলা বিভিন্ন উপজেলায় কিন্তু দেওয়া আছে এভাবে। শুধু সাতক্ষীরায়, যশোর এবং কুষ্টিয়ায় সবচেয়ে বেশি খেজুর গাছ এখানে। এখানে খেজুর সবচেয়ে বেশি হয়। দর্শক মণ্ডলী, যেখানে যেখানে খেজুর গাছ আছে সেখানে ভাড় এই শীতের সময় ভাড় দিয়েছে। আমি সেই জায়গা থেকে কিন্তু খুঁজে খুঁজে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খেজুর গাছের রসের ভাড়, কোনো গাছ বড়, কোনো গাছ ছোট। গাছটা কিন্তু ছোট দর্শক। এই আশপাশে অনেক খেজুর গাছ আছে, খেজুর গাছে অনেকে ভাড়া পাঠাতে দিয়েছে, আজকে রস কেটেছে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা, হেঁটে হেঁটে দেখাচ্ছে, আমি হেঁটে যাচ্ছি দর্শক। এই দুইটা বড় গাছ দর্শক, আমি আপনাদেরকে খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করব খেজুর গাছের কথা। দেখতে পাচ্ছেন দর্শক, ওপাশে কিন্তু খেজুর গাছ কয়েকটা আছে, ওখানে ভাড় পাতা হয়ে দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এই ছিল আমার কাছে শেষ আপডেট।